উকাজ বাজার নামক বিশাল বাজার ছিল, এখনো আছে, এই নাম এখনো আছে। উকাজ বাজারে মেলা বসতো, আর সমগ্র পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আসতো, হজের সময় আসতো। এই মেলায় তাদের সাহিত্য নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা চলতো, কে কেমন সাহিত্য পারে, কে কেমন সাহিত্য রচনা করতে পারে। তো আল্লাহ পাক সমকালীন যুগের মানুষের এই সাহিত্যকে চ্যালেঞ্জ করে, সারা বিশ্বের সমস্ত মানুষের সাহিত্যকে চ্যালেঞ্জ করে আল্লাহ পাক এমন উন্নত সাহিত্যে, এমন উন্নত হ্যাঁ গদ্য পদ্য সব কিছু আলাদা করে এমন সাহিত্য দিয়ে, এমন ফসিহ বালিগ, এমন প্রাণজল্য ভাষায় কোরআন নাজিল করলেন আর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, পারলে এই কোরআনের মতো আরেকটা কোরআন বানিয়ে দেখো। পুরো কোরআনের মতো বানাইতে হবে না, পারলে একটা সূরা তৈরি করে দেখো, একটা সূরা বানায় তোমরা দেখাও। যদি এতই তোমাদের সক্ষমতা থাকে, একটা সূরা তোমরা তৈরি করো, একটা আয়াত তোমরা তৈরি করো। কিন্তু আফসোস, চোদ্দশো বছর চলে গিয়েছে, চোদ্দশো বছর চলে গিয়েছে, আজকে পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস করে নাই। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ পাক হ্যাঁ দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার ভিতরে একেবারে পরিষ্কারভাবে চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। দুনিয়া ও আখিরাত সর্ব জায়গায় সফলতার জন্য আল্লাহ জাল্লা শানুহু তার পক্ষ থেকে মানব জাতির হেদায়েত এবং তাদের সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য সর্বশেষ গ্রন্থ পবিত্র আল কোরআন তিনি নাজিল করেছেন। যুগে যুগে আল্লাহ পাক তার পক্ষ থেকে রিসালা, বার্তা, আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে আসমানি গ্রন্থ পাঠিয়েছেন। আসমানি গ্রন্থের সাথে সাথে গ্রন্থের শিক্ষক নবী রসুলদেরকেও পাঠিয়েছেন। সাইয়্যিদুনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সর্বমোট একশত চোদ্দটি গ্রন্থ নাজিল করেছেন। আর এর সাথে লক্ষাধিক নবী আম্বিয়া রসুল প্রেরণ করেছেন।
এই গ্রন্থগুলোর মধ্যে সর্বকনিষ্ঠ, সর্বশেষ কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য হেদায়েতের আলোকবর্তিকা, হেদায়েতের মশাল হিসাবে সর্বশেষ গ্রন্থ হলো আল কোরআন। পূর্বের কোনো গ্রন্থই অবিকৃত নেই, কোনো কোনোটার অস্তিত্বই নেই, যেগুলোর অস্তিত্ব আছে সেটাও ভেজাল মিশ্রিত আর অবিকৃত নেই। কিন্তু আল্লাহ পাক কোরআনে কারীমকে নাজিল করেছেন এবং তিনি কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণ, যেহেতু আর ভবিষ্যতে কোনো নবী আসবে না, রসুল আসবে না, এই জন্য কিয়ামত পর্যন্ত এর সংরক্ষণের জিম্মাদারি, দায়িত্বের প্রতিশ্রুতিও আল্লাহ পাক নিয়েছেন। কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃতই থাকবে, কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন কোনো কিছুই এতে করা সম্ভব হবে না, না শাব্দিকভাবে, না আর্থিকভাবে, না অর্থগত দিক থেকে, না শব্দগত দিক থেকে। কোরআনকে আল্লাহ সংরক্ষণ করবেন, এই ওয়াদা আল্লাহ পাক দিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন আমি নাজিল করেছি, কোরআন মানুষের নিকটে প্রেরণ করেছি। কিয়ামত পর্যন্ত যত চেষ্টাই করা হোক না কেন, এই কোরআনের অবিকৃতি, কোরআনকে তার সঠিকভাবে আমি আল্লাহ সংরক্ষণের জিম্মাদারি নিয়ে নিলাম। এই জন্য কোরআন অবিকৃতই থাকবে, কোরআনের ভিতরে কোনো পরিবর্তন, কোনো ধরনের তেহরিফ এই কোরআনের ভিতরে সম্ভব নয়। মুহতারাম হাদিরিন, কোরআন যে সত্য, দ্ব্যর্থহীন ভাষায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সব ধরনের ভুল ভ্রান্তি থেকে কোরআন সংরক্ষিত, কোনো ধরনের ভুল কোরআনের ভিতরে নেই। পৃথিবীতে কোনো গ্রন্থের বিষয়ে এই দাবি করা সম্ভব নয়। এজন্য রাইটার, লেখকরা প্রথমে লিখে দেয় যে ভাই আমি অনেক কষ্ট করে লিখেছি, অনেক গবেষণা করেছি, ভুল ভ্রান্তি থেকে তো হ্যাঁ মুক্ত থাকা সম্ভব না, কোনো ভুল ভ্রান্তি নজরে পড়লে আপনারা জানিয়ে দিবেন, পরবর্তী মুদ্রণে পরিমার্জন করে সঠিকভাবে আবার প্রকাশ করার চেষ্টা করব, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। প্রতিটা গ্রন্থের ভূমিকা এগুলো লিখে দেয়। কেউ এ দাবি করতে পারে না, সম্ভব না যে এটা একমাত্র সঠিক, কোনো ভুল নেই। কিন্তু কোরআনের বিষয়ে আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষা, কোরআনের শুরুতেই, সূরা বাকারার শুরুতেই আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় সমগ্র মানব জাতির জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, এই কোরআনে কোনো ভুল নাই, পারলে দেখাও, সম্ভব না। যালিকাল কিতাব আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন। আরেক জায়গায় বলেন হুদাল লিন-নাস। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন এই কিতাব লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, ভুলের কোনো সন্দেহের লেশ মাত্র এর ভিতরে নাই। ভুল তো অনেক দূরের বিষয়, সন্দেহেরও কোনো কি নাই, সুযোগ নাই, কোনো ধরনের সন্দেহ এই গ্রন্থের মাঝে নাই। হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিন নাস। এই কোরআন সমগ্র মানব জাতির জন্য, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ, পথ নির্দেশ স্বরূপ। মুসলমানের জীবনে এটা সংবিধান। সমগ্র মানব জাতির তার জীবন পরিচালনার জন্য কোরআনকে আল্লাহ সংবিধান হিসাবে নাযিল করেছেন। চ্যালেঞ্জ করে দিয়েছেন, কোনো ভুল নাই। চোদ্দশো বছর অতিক্রম হয়েছে, এই চোদ্দশো বছরে কেউ এই কোরআনের কোনো ভুল ধরতে সক্ষম হয় নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহু আকবার। এমন নিষ্কলুষ নির্ভুল গ্রন্থ আল্লাহ পাক নাজিল করেছেন। মুসলমানের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো আল কোরআন। শুকরিয়া আদায় করবেন না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কোন জাতির নিকটে, পৃথিবীর কোন জাতির নিকটে এমন নির্ভুল কোন গ্রন্থ নেই, কারো কাছে এই মহান সম্পদ আছে বলে কেউ দাবি করতে পারবে না। একমাত্র মুসলমানদের কাছে আল্লাহর দেওয়া সর্বশেষ সংরক্ষিত গ্রন্থ আল কোরআন। মুসলিমদের জীবনের সবচাইতে বড় এবং জাতীয় সম্পদের নাম হলো আল কোরআন। নিজের আত্মা ও হৃদয়ের চাইতেও বেশি দামি এবং মূল্যবান সম্পদের নাম হলো আল কোরআন। আল্লাহু আকবার। কিয়ামত পর্যন্ত মানুষ যদি এটাকে বিকৃত করার চেষ্টা করে কেউ পারবে না। কুদরতি ব্যবস্থায় আল্লাহ সংরক্ষণ করবেন। আজকে যদি পৃথিবীর সব কপিগুলো, কোরআনের কপিগুলো কেউ জ্বালিয়ে দেয়, কোরআন কি শেষ হয়ে যাবে?
না।
শেষ। পৃথিবীতে যতগুলো কোরআনের কপি আছে ঠিক তার চাইতে কম নয়, লক্ষ লক্ষ জীবন্ত কপি আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাফেজে কোরআন, কোরআনের কপির পাশাপাশি মুদ্রণ করে সংরক্ষণ করা হচ্ছে, পাশাপাশি প্রতিটা হ্যাঁ হাফেজের অন্তরের ভিতরে, দিলের ভিতরে আল্লাহ পাক কোরআনকে গেঁথে দিয়ে লক্ষ লক্ষ হাফেজে কোরআন তৈরি করে কোরআনকে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। কাগজের কপি যদি জ্বালিয়ে দেওয়া হয়, ভস্ম করে দেওয়া হয়, হ্যাঁ মুহূর্তের মধ্যে দেখবেন আবার লক্ষ লক্ষ কপি চলে আসছে, অবিকৃত অবস্থায় ঠিক আগের মতো আবার চলে আসছে। মুহতারাম হাদিরিন, এই কোরআন যে নির্ভুল এবং কোরআন যে সত্য, মুনাজ্জাল মিনাস সামা, আল কুরআন হুয়া কিতাবুল্লাহ। আল্লাহর কিতাব আল্লাহ যে নাজিল করেছেন, যুগে যুগে মানুষের কাছে আল্লাহ পাক চ্যালেঞ্জ করেছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক এই কোরআনকে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতার প্রমাণের জন্য কোরআন হলো জীবন্ত মুজিজা। নবী চলে গিয়েছেন, কিন্তু নবীর এই জীবন্ত মুজিজা এটা শেষ হয়নি, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। কিয়ামত পর্যন্ত সমগ্র মানুষের সামনে এই কোরআন স্বমহিমায় তার নিজের আপন জায়গায় ভাস্বর হয়ে থাকবে। কেউ এটাকে এর মোকাবেলা করতে সক্ষম হবে না। আল্লাহ পাক প্রত্যেক নবীকে মুজিজা দিয়েছেন, যেই মুজিজাগুলো দেখে মানুষেরা ঈমান আনত, যেই মুজিজা অলৌকিক ঘটনা, অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা সম্পন্ন কিছু বিষয় প্রত্যেক নবীকে দিয়েছেন, যেগুলো মানুষের পক্ষে সম্ভব নয়, সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, ওগুলো দেখেই মানুষ বুঝতে পারত যে ইনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, তার কাছে এটা সত্য হিসাবে পাঠানো হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির আকৃতি, হ্যাঁ, মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে ফু দিতেন, সাথে সাথে এটা পাখি হয়ে উড়ে যেত। সুবহানাল্লাহ। মৃত মানুষ কবরের ভিতরে শুয়ে আছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর নির্দেশে দাঁড়িয়ে যাও। ব্যাস, মৃত মানুষ দাঁড়িয়ে গেছে, কথা বলছে, আবার আবার চলে গেছে। এভাবে প্রত্যেক নবীকেই বিশেষ বিশেষ মুজিজা দিয়েছিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বগলের নিচে হাত দিতেন, সাথে সাথে উজ্জ্বল আলো, শুভ্র আলো, উজ্জ্বল আলো প্রকাশ পেত। আবার হাত দিতেন, বন্ধ হয়ে যেত। লাঠি ছেড়ে দিতেন, বিশাল বড় অজগর সাপে পরিণত হতো। হাইয়াতুন তাসআ, সাপে পরিণত হয়ে ছুটোছুটি করত। হাত দিতেন, আবার লাঠি হয়ে যেত। লাঠির মাধ্যমে সমুদ্রে আঘাত করেছে, সাথে সাথে বিশাল সমুদ্রের বক্ষে বারোটি রাস্তা তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এভাবে প্রত্যেক নবীকেই বিশেষ বিশেষ মুজিজা দিয়েছিলেন। আখিরি জামানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিশেষ বিশেষ বহু মুজিজা দিয়েছেন। এর মধ্যে অন্যতম নবীর নবুয়তের প্রমাণ বহন করে নবীর সবচাইতে বড় মুজিজা, এমনকি কিয়ামত পর্যন্ত জীবন্ত মুজিজার নাম হলো আল কোরআনুল কারীম। কোরআন হলো আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা।
কোরআনে আল্লাহ পাক একের পর এক বহু জায়গায় চ্যালেঞ্জ দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত সমগ্র মানব জাতির জন্য চ্যালেঞ্জ ছোড়া হয়েছে, পারলে কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করো আর এই চ্যালেঞ্জের মোকাবেলা করো। তোমাদের কাছে যদি মনে হয় যে এই কোরআন মানুষের তৈরি, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে আসে নাই, যিনি নিয়ে আসছেন সে মিথ্যা বলতেছে, তো কোরআন একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আল্লাহু আকবার, চ্যালেঞ্জ করেছে, পারলে দেখাও। কোরআনে আল্লাহ পাক পরিষ্কারভাবে বলেন, কুল লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলি হাযাল কুরআন ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ বলে দিয়েছেন, চূড়ান্ত ফলাফল বলে দিয়েছেন। শুধু মানুষ নয়, মানুষ এবং জিন, সমগ্র মানুষ, সমস্ত মানব জাতি এবং সকল জিন মিলে যদি একত্র হয় আর তারা যদি চেষ্টা করে, তারা যদি এই কোরআনের কোনো অবিকল কোরআনের মতো আরেকটা গ্রন্থ তৈরি করার চেষ্টা করে, হ্যাঁ এই কোরআনের মতো আরেকটা কোরআন বানানোর চেষ্টা করে, হ্যাঁ কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এই কোরআনের মতো আরেকটা গ্রন্থ তারা তৈরি করতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে। কোরআন যেই জামানায় নাজিল হয়েছে, প্রত্যেক নবীকেই আল্লাহ তার স্বযুগের মানুষের ভিতরে যেই জিনিসগুলো সবচাইতে বেশি দক্ষ ছিল, ওই বিষয়গুলোর উপরে চূড়ান্ত পর্যায়ের দক্ষ দিয়া দক্ষতা দিয়ে নবীকে নাজিল করেছেন, নবীকে পাঠিয়েছেন। তো আরবের সময়ে মানুষের ভিতরে সবচাইতে সাহিত্য চর্চা, কাব্য চর্চা, সাহিত্যের চর্চা এত বেশি ছিল, সারা পৃথিবীতে আরবদের সমতুল্য সাহিত্য জ্ঞান তাদের মতো আর কারো ছিল না। এমনিতেই তাদের লেখাপড়া কম ছিল, কিন্তু জন্মগতভাবে তাদের ভিতরে এমন সাহিত্যের প্রাঞ্জল্যতা, সাহিত্যের ক্ষেত্রে দক্ষতা, সাহিত্যের ক্ষেত্রে এত উচ্চ এবং উন্নত শক্তি তারা অর্জন করেছিল, পুরো পৃথিবীতে কেউ আর এমন উন্নত সাহিত্য চর্চা আর কেউ করতে পারে না। তৎকালীন যুগে মানুষেরা সারা পৃথিবীতে বাইতুল্লাহ আসতো, হজ করতে আসতো। আপনারা জানেন না এটা? এখন তো শুধু আমরা মুসলমানেরা হজের জন্য যাই, মক্কা বিজয়ের পর থেকে এটা নিষিদ্ধ হয়ে গিয়েছে, পৃথিবীর অন্য কোনো ধর্মের মানুষ আর বাইতুল্লাহ আসতে পারবে না। কিন্তু এর আগ পর্যন্ত সব ধর্মের ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যা আছে সকল ধর্মের মানুষেরা কি করতে আসতো? বাইতুল্লাহ হজের জন্য আসতো, সব ধর্মের লোকেরা।
তখন আরবের লোকেরা বিভিন্ন কাব্য কবিতা লিখে আরবি ভাষায় তাদের গদ্য পদ্য রচনা করে কাবার দেওয়ালে লিখে দিত, কে আসো আমাদের সাথে চ্যালেঞ্জ করবা, পারলে এমন একটা সাহিত্য রচনা করে দেখাও, এমন একটা গদ্য রচনা করে দেখাও, পারলে এমন একটা কাব্য রচনা করে দেখাও। এভাবে আরবের সাহিত্যিকরা চ্যালেঞ্জ করত, কাবার দেওয়ালে লিখে দিয়ে টানিয়ে দিত, পারলে এটা চ্যালেঞ্জ করো। সারা পৃথিবীতে, পৃথিবী থেকে সমস্ত মানুষ আসতো, মানুষের আসতো হজের জন্য। হ্যাঁ, তাদের সাহিত্যের সামনে কেউ টিকতে পারতো না। এখন যেমন বাজারে বাজারে বিভিন্ন জায়গায় জুয়ার আড্ডা চলে, তৎকালীন যুগে বিশাল বিশাল এমন সাহিত্যের আড্ডা চলতো। ওকাজ বাজার নামক বিশাল বাজার ছিল, এখনো আছে, এই নাম এখনো আছে। ওকাজ বাজারে মেলা বসতো, আর সমগ্র পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আসতো, হজের সময় আসতো। এই মেলায় তাদের সাহিত্য নিয়ে বিভিন্ন প্রতিযোগিতা চলতো, কে কেমন সাহিত্য পারে, কে কেমন সাহিত্য রচনা করতে পারে। তো আল্লাহ পাক সমকালীন যুগের মানুষের এই সাহিত্যকে চ্যালেঞ্জ করে, সারা বিশ্বের সমস্ত মানুষের সাহিত্যকে চ্যালেঞ্জ করে আল্লাহ পাক এমন উন্নত সাহিত্যে, এমন উন্নত হ্যাঁ গদ্য পদ্য সব কিছু আলাদা করে এমন সাহিত্য দিয়ে, এমন ফসিহ বালিক, এমন প্রাণজল্য ভাষায় কোরআন নাজিল করলেন আর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, পারলে এই কোরআনের মতো আরেকটা কোরআন বানিয়ে দেখো। পুরো কোরআনের মতো বানাইতে হবে না, পারলে একটা সূরা তৈরি করে দেখো, একটা সূরা বানায় তোমরা দেখাও। যদি এতই তোমাদের সক্ষমতা থাকে, একটা সূরা তোমরা তৈরি করো, একটা আয়াত তোমরা তৈরি করো। কিন্তু আফসোস, চোদ্দশো বছর চলে গিয়েছে, চোদ্দশো বছর চলে গিয়েছে, আজকে পর্যন্ত কেউ চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস করে নাই। সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ পাক হ্যাঁ দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার ভিতরে একেবারে পরিষ্কারভাবে চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। সমগ্র মানব জাতিকে আল্লাহ চ্যালেঞ্জ করলেন, এ দুনিয়ার মানুষ, এই কোরআন আমি আল্লাহ নবী মুহাম্মাদের উপরে নাজিল করেছি। এই কোরআন দুনিয়ার কোনো মানুষের রচনা নয়, কোনো মানব রচিত গ্রন্থ নয়, কোনো জাদুর মাধ্যমে আবিষ্কার করা নয়, কিংবা কোনো ভেলকিবাজির জিনিস নয়। তোমাদের যদি সন্দেহ হয়, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আমি যেই কোরআন নাজিল করলাম, এই কোরআন নিয়ে যদি তোমাদের সংশয় সন্দেহ হয়, এই কোরআনের বিষয়ে যদি তোমাদের সন্দেহ দেখা দেয়, তাহলে সমগ্র মানব জাতির জন্য আমি রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলাম, ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই কোরআনের একটা সূরার মতো সূরা বানাও। এই কোরআনের একটা সূরার মতো কি বানাও? একটা সূরা। এতই তো তোমরা বড় সাহিত্যিক, সারা পৃথিবীতে কত সাহিত্য রচনা করো, সাহিত্য রচনা করে হ্যাঁ নোবেল পুরস্কার গ্রহণ করো, পারলে একটা সূরা বানায় দেখাও, ছোট্ট একটা সূরার মতো সূরা তোমরা রচনা করে দেখাও, কত রচনাই তো করো। এক বেওকুফে চিন্তা করছে যে আচ্ছা আমি একটু চেষ্টা করে দেখি। পরে এই সূরা ফিল আছে না, মানে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুক, এই সূরার মতো বানাইছে। আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল, এইটুকু বানাইছে। খুরতুমুন তবিল জামবুহু কালিল খুরতুমুন তবিল বানাইছে। কয় আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল জামবুহু কালিল খুরতুমুন তবিল। কয় তোমরা হাতি চেনো? হাতি, হ্যাঁ হাতি হলো কি জিনিস? যার ছোট একটা লেজ থাকে আর বড় একটা কি থাকে? সুর থাকে। সুর বুঝেন না যে হাতির সামনে সুর। আচ্ছা বলেন তো দেখি, এই কয়েকটার ভিতরে যা বানাইছে, হাতি কি জিনিস? হাতি কি তোমরা চিনো? হাতি কি কেউ আপনারা চিনেন না? হ্যাঁ, তো পোলা বানেও চিনে যে তার ছোট একটা লেজ থাকে, বড় একটা কি থাকে? সুর থাকে। হ্যাঁ, এর কি অর্থ? আর সূরা ফিলের মধ্যে আল্লাহ পাক আসহাবে ফিল থেকে যে শিক্ষা পৃথিবীর মানুষকে দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি কি? আল্লাহু আকবার। আল্লাহ পাক পুরো আসহাবে ফিলের যারা কাবাকে ধ্বংস করার জন্য এসেছিল তাদের পুরো ঘটনা তুলে ধরেছেন। ছোট্ট ছোট্ট আবাবিল পাখির মাধ্যমে বিশাল বড় বাহিনী আব্রাহা বাদশাহ, ওয়াদিয়ে মুহাসসার নামে আপনারা অনেকেই চিনেন, যারা আপনারা হজে গিয়েছেন। হ্যাঁ, ওয়াদিয়ে মুহাসসার, এই ওয়াদিয়ে মুহাসসারের জায়গায় বাইতুল্লাহ থেকে বেশ খানিক দূরে, এখানে এই পুরো বাহিনীকে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি, বাউই পাখির মতো ছোট ছোট পাখি, এই পাখিগুলার ঠোঁটে এক একটা করে পাথর দিয়েছে, দুই পায়ে দুইটা করে পাথর। এই পাথরগুলো উপর থেকে ছেড়ে দিত, বুলেটের মতো মাথা দিয়ে ঢুকতো, একদম পিছন দিয়ে হাতির ভিতর দিয়ে নিচ দিয়ে বের হয়ে সাথে সাথে ধ্বংস হয়ে যেত। পুরো পৃথিবীর মানুষকে আল্লাহ পাক সেখানে শিক্ষা দিয়েছে, খোদার বিরুদ্ধে, আল্লাহর ঘরের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিলে পাখির সামনে যে টিকতে পারে না, সে আল্লাহর সামনে টিকবে কি করে? কোরআনেরই চ্যালেঞ্জ। আল্লাহু আকবার।
সূরা আল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এটা নাজিল হওয়ার পরে কাবার দুয়ারে লেখা দিছে, কাবার দেওয়ালে লেখা দিছে, কেউ পারলে এটার মতো হ্যাঁ একটু লেখা বানায়া তোমরা তৈরি করে আনো। পরে সর্বশেষ এটার নিচে আরবের সাহিত্যিকেরা লিখে দিছে, লাইসা হাযা মিন কালামিল বাশার। চূড়ান্ত কথা, এটা কোনো মানব রচিত কথা নয়, এটা কোনো মানব রচিত বিষয় নয়, এটা এটার সমকক্ষ তৈরি করা কোনো মানুষের জন্য কি নয়, সম্ভব নয়। তো কোরআনের সত্যতা এই এক চ্যালেঞ্জের সামনে নবীর নবুয়ত, কোরআনের সত্যতা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের সামনে চ্যালেঞ্জ করা হয়েছে। দেড় হাজার বছরে কেউ সাহস করে নাই, সামনে কিয়ামত পর্যন্ত কেউ সাহস করতে পারবে না। কোরআন যে সত্য, এর কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।